তো পুরোটাই না।
সুপ্রভাত বন্ধুরা, Sudha Village Vlog আপনাদের সবাইকে স্বাগত। আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। আপনারা আমার সঙ্গে থাকুন আর শুরু থেকে শেষ পর্যন্ত ব্লগটা দেখতে থাকুন। আশা করি আজকের ব্লগটা ভীষণ ভীষণ ভালো লাগবে। আর আজকের একটা রিকোয়েস্টের ভিডিও, এক দাদা ভাই, মানে ওই দাদা ভাইয়ের নাম আনন্তনাথ। তো আনন্তনাথ, আপনার জন্য এই যে ভিডিওটা করছি, আপনি অনেকবার বলেছিলেন যে গোবরের ভিডিও, তো এই যে আমি গোবরের ভিডিও আজকের বানাচ্ছি, তো আপনি দেখবেন আর আশা করি সবারই ভালো লাগবে ভিডিওটা। তো এখন আমি গোবরগুলো ভালো করে খুশে নেব।
তো পুরোটাই না।
ভালো করে কিন্তু আমি জল দিয়ে ভিজিয়ে নিয়েছি বলে ওই জন্য মারাতে কিন্তু খুব সুবিধা হচ্ছে, এই যে দেখুন। আর এইভাবেই কিন্তু ভালো করে আমি মাড়িয়ে নেব।
ওর ছায়া ভিজে যাচ্ছে।
মাড়িয়ে কিন্তু এতটা তুলে নিচ্ছি, আর এগুলো কিন্তু এইভাবে একইভাবে কিন্তু মাড়িয়ে নিচ্ছি। আর সকালবেলা তো খুব ঠান্ডা লাগছে। গোবরগুলো কিন্তু সব তোলা হয়ে গেছে। এবারে বয়ে বয়ে একটু একটা জায়গাতে ফেলবো, সেখানে এবারে চাপড়া দেবো, মানে ঘুঁটের আকারে চাপড়া দিয়ে দেবো। এই যে এরকম লাইন করে ফেলে নিয়েছি, আর এই যে এইভাবে কিন্তু আমি নাড়ু পাকিয়ে নিচ্ছি। এবারে কিন্তু চাপড়া দিয়ে দেবো। এই যে দেখুন, এইভাবে কিন্তু আমি হাত দিয়ে, দুটো হাত দিয়েই চাপড়া দিয়ে দিচ্ছি। ঘুঁটে কিন্তু অনেক রকমভাবে দেওয়া যায়, দেয়ালেও ছোটো ছোটোভাবে দেওয়া যায়, কাটে এরকম লম্বা করেও দেওয়া যায়। আমরা কিন্তু নিচেই চাপড়া দিই, বেশ বড় বড় ঘুঁটে হয়, ওই জন্য আমাদের সুবিধার জন্য আমরা কিন্তু এইভাবেই চাপড়া দিই, এই দু হাত দিয়েই দিই। তো এইভাবে কিন্তু আমি সব চাপড়া দিয়ে নেব। দেখুন গোবরগুলো কিন্তু আমার সব চাপড়া দেওয়া হয়ে গেছে। এই যে দেখুন, এখানে আর ওই আগে একটু দিয়েছি, এইভাবেই কিন্তু আমি সব চাপড়া দিয়ে নিয়েছি। এবার দুপুরে রান্না করব। মাছগুলো কিন্তু বান মাছ, আর এই মাছগুলো খেতে কিন্তু খুব টেস্টি হয়। অনেকেই কিন্তু খেয়েছেন, আর অনেকে কিন্তু এই মাছ কিন্তু খেয়ে দেখেননি, কিন্তু খাবেন, খুব ভালো। আর এই মাছগুলো খেলে কিন্তু গায়ে রক্ত হয়, এগুলো কিন্তু পাওয়া যায় না, এগুলো একদম পুরো মাটির তলাতেই হয়, এরা কিন্তু কাদার মধ্যেই থাকে। আর এই মাছগুলো বেশিরভাগ কাদাই খায়। তো এই যে <clears throat> মাছগুলো এখন ঝাল বানিয়ে নেবো।
দেখুন মাছগুলো কিন্তু ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এই মাছটা কিন্তু পুরো মাংসের মতো করে কিন্তু রান্না করতে হবে, খুব ভালো লাগবে খেতে। এখন আমি মাছগুলো কিন্তু ভালো করে ভেজে নেব লবণ হলুদ দিয়ে। দেখুন মাছটা কিন্তু ভাজা বসিয়ে দিয়েছি। আর এই মাছটা কিন্তু এরকম কিন্তু ভেজে নিতে হবে ভালোভাবে। আর উনানে রান্না করে করে কড়াইটাও আমার কালো হয়ে গেছে, ওই জন্য এই কড়াইতেই করে আমি রান্নাটা করছি। প্লিজ আপনারা কেউ কিছু মনে করবেন না, এটা উনানেই রান্না করি এই কড়াইটা। তো এই যে মাছগুলো ভাজা হচ্ছে, আর একটু ভেজে নেব, তারপরে কি কি মশলা নিচ্ছে এবার আপনাদের দেখাবো। দেখুন মাছগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। তো এখানে আমি কিন্তু রসুন আর আদা একসঙ্গে বেটে নিয়েছি, এখানে একটু জিরে বেটে নিয়েছি আর পেঁয়াজ বেটে নিয়েছি, আর লাগবে একটু শুকনো লঙ্কা, হলুদ, লবণ আর তেল। তো এইটা দিয়েই কিন্তু ওই মাছটা রান্না করে নেব। দেখুন মশলাটা কিন্তু আমি ভালো করে কষিয়ে নিয়েছি, যেরকম মাংসের মশলাটা যেভাবে কষাই সেইভাবেই কিন্তু আমি কষিয়ে নিয়েছি। এবার জল দিয়ে দেবো। আমার তরকারিটা কিন্তু হয়ে গেছে। আর শেষে একটু জিরে বাটা দিয়েছিলাম, আর এই যে বাগান থেকে একটু ধনে পাতা এনে দিয়ে দিয়েছি। আর বেশ কালারটাও কিন্তু খুব সুন্দর এসছে, আর পুরো একদম মাংসের মতো গন্ধ বেরোচ্ছে। তো এবারে আমরা কিন্তু সবাই মিলে খেতে বসবো। আর দেখুন ধোঁয়া উঠছে। আপনারা কিন্তু এই মাছটা কারা কারা পছন্দ করেন আমাকে কিন্তু কমেন্টে জানাবেন। দেখুন ঘুঁটেগুলো কিন্তু দুদিন হয়ে গেছে, আর এই যে খাবার পর আমি চলে এসেছি, অনেকটা কিন্তু শুকিয়ে গেছে, আর দুটো দিন গেলে কিন্তু শুকিয়ে যাবে। আর প্রচুর কুয়াশা আমাদের এখানে সকালে করে হচ্ছে। তো ব্লগটা শেষ করা হয়নি, আজকের ব্লগটা এখানে শেষ করছি। যদি ব্লগটি ভালো লাগে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, share করবেন, আর আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করবেন। যারা আমার ফেসবুক পেজে ভিডিওটা দেখছেন পেজটিকে ফলো করবেন। সবাই ভালো থাকবেন, টাটা।